পাখি বলো, ভালোবাসাটা তো উপরওয়ালা দান, তা মানুষ কেন দেখতে পাইছে না? যেখানে গেছে সেখানে মানুষ আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। কি আর করবো বলো, আমাদের ভাগ্যটাই খারাপ। না হলে কি নিজের বাবা মা আবার ঘর থেকে তাড়িয়ে দেয় আমাদেরকে? সত্যি এইভাবে যে বাবা মারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে স্বপ্নেও ভাবতে পারিনি। ওগো। হ্যাঁ পাখি বলো। তোমার বন্ধু ডিমকে একবার একটা ফোন করে দেখো কেন? ফোন করেছি গিন্নি, ও আসছে বললো। আর ও আমার বন্ধু, ওই বাকি করবি না, যে বাবা মা যখন বাড়ি ঢুকতে দিচ্ছে না তখন বন্ধু আর কি করবে? সত্যিকার কথাই গো, আমি ভেবেছিলাম আমার মা হয়তো আমাকে থাকতে বলবে, কিন্তু আমার মা যে আমাকে এইভাবে দূর দূর করে তাড়িয়ে দেবে আমিও ভাবতে পারিনি। একটা সত্যি কথা বলতাম, শুধু তোর মা আমার শাশুড়ি হয়েছে না সেই জন্য বলতে পারছি না। আবার আমি বললি কি আবার তোর গায়ে ফুসকা পড়ে। বলো কি বলবে বলো। তোর মা যখন তোকে বাড়িতে জায়গা দিল না, উল্টো পাল্টা ভাবে যখন কথা বলে খেয়ে দিল, তখনই আমার সন্দেহ হলো যে তোর মায়ের লাইন ফাইন আছে অন্য জায়গায়। না গো, ওরকম ধরনের মেয়ে আমার মা লয়। আমিও সন্দেহ করছি না, কিন্তু ওর হাবে ভাবে কথাবার্তাতে সন্দেহ করতে আমাকে বাধ্য করছি। তোর বাপটা নাইলে একটু শালা মাতাল টাইপের লোক, সে নাইলে খেয়ে দিল। তোর মা তো বলতে পারতো থাকো গো থাকো, সেও তো বললো না, সেও তো দূর দূর করে ছাঁটা বারণ মারলো। আসলে আমি তোমার সাথে পালিয়ে গিয়েছিলাম না সেই জন্য। পালিয়ে তো ওরা সবাই বিয়ে করছি রে, কে করছি না আর কে করেনি আর কে করবে না বলতে পারিস বউ? সে তো আমি বুঝছি গো, সবাই প্রেম ভালোবাসা করে বিয়ে করছি, কিন্তু তারা যদি না বুঝে আমি কি করবো? সেইটাই কথা রে শোনাবো। এখনই যদি তোর বাবা মাকে 5 লাখ খরচা করে তোর বিয়ে শাদী দিতে হইতো তাহলে সেই জামাইয়ের মূল্য থাকতো, কিন্তু আমি যে তোকে ভালোবেসে বিয়ে করেছি সেই ভালোবাসারও মূল্য দিল না। তোর মায়ের কি ছুটিং ছুটিং বাল বেরোয়নি যে আমার সে আনা সমস্ত মেয়ে আমি যেই বাড়িতে বিয়ে দেবো সেই জামাই ভালোবাসবে কি বাসবে না তারও কোনো ঠিক ঠিকানা নাই। 5 লাখ টাকা দিতে হবে, সোনা দিতে হবে, চাঁদি দিতে হবে, সেই সব জিনিস তো তোর মাকে কিছুই দিতে হলো না। ফ্রিতে আমার মতো একটা জামাই পেয়ে গেল, আবার আমি তোকে কত ভালোবাসি তাও মূল্য দিচ্ছি না। সেই জন্যই বলছি বউ, তোর মায়ের কি ছুটিং ছুটিং বাল বেরোয়নি? বলছি বলি বউ রাগ মাগ করি না বলি তো ভিতরটা শুধু জ্বলছে বলি বলতে বাধ্য হয়েছে। তার কারণ সব মেয়ের মা বাপই তো চায় তার জামাই তার মেয়েকে ভালোবাসুক, কিন্তু আমিও তো তোকে ভালোবাসলাম, তো আমাকে তো অসম্মান করছি কেন বলা? ডিম আছে। কি রে, তো আমাকে কিছু না বলে হঠাৎ করে মাসির বাড়ি থেকে পালিয়ে এলি? তোর মাসি তোকে কিছু বলেনি? না না, আমার সাথে তো কোনো কথাই হয়নি। তোর মাসি আমাদেরকে আর খেতে পাইতে দিতে পারবে না, সেই জন্য বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তা তো হরাম করে চলে এলি, আমাকে ফোনটা করলি না? একটা মানুষ তার বাড়িতে থাকতে দেবে না, আমাকে তাড়িয়ে দিচ্ছে, আবার তার কাছে কি জোর জবরদস্তি করে থাকবো রে বাড়া? বাড়া শ্বশুর বাড়ি গেলাম, সেখানেও দূর দূর করে তাড়িয়ে দিল। কি বলছিস, তুই শ্বশুর বাড়ি গিয়েছিলি তোর? হ্যাঁ গিয়েছিলাম, পাখির মা বাবা অপমান করে তাড়িয়ে দিল। এখন যে মারা কি করবো কিছুই বুঝতে পারছি না। তোদের বাড়ি গেছিলি কি? আমাদের বাড়ি যদি পাখিকে নিয়ে আমি যাই, আমার বাপ যা মা মেয়েগুলো লোক জানিস তো কি করবে? ও আগে আমাকে আড়াই টাঙাবে দিয়ে ইচ্ছা মতো সাঁটাবে দিয়ে সাটি পাখিকে খেয়ে দিয়ে দেবে জানিস তো। না রে বাড়া না, এত বড় জালিম লোক তোর আব্বা লয়, এত বড় বাড়া না ফরমানি কাজও করবে না। একবার যেই দেখ কেনে বাড়া কি জিনিসটা হয়, মেরি তার ফেলতে পারবে না তোকে। কি বলছিস বে তুই, সব জ্ঞান আছিস তো বাড়া? হ্যাঁ রে ভাই হ্যাঁ, সব জ্ঞানেই আছি। যেহেতু নিজের বাবা মা একটু অপমান করে করবে ঠিকই বাড়া জায়গা দিবে, যেই একবার দেখ। বাল আমার মরি ভূত হোক, না মরি ভূত হোস না বাড়া। আর তারপরেও যদি তোর বাবা তোকে জায়গা না দেয়, তোমার আমার বাড়িতে থাকবি লে। বাবা ঠিকই বলছি, চলো কেন একবার যাই কেন? মানবি না রে বউ, মানবি না। দূর বাল, মানবে না বাবা, মানবে না, মানবে না, তোমার বাড়িতে থাকবি বুঝলি বাড়া। চো তো বাড়া চো, আমি শুধু তোর সাথে যাবো, চো। কেমন মানে কি না মানে আমি দেখছি, চো। বলছিস? হ্যাঁ রে বাড়া হ্যাঁ, আয়। বেশ চো দেখি, আয় বাড়া আমার সাথে আয় তো।
দেখুন কাকা বাবু, আমি মানছি আপনার ছেলে একটা অন্যায় কাজ করেছে, তবু তো আপনার ছেলে তো বটে।
কিসের ছেলে? কোন সম্পর্কে ছেলে ও আমার? ও শালো বৈদ্যুর বাচ্চা ছেলে যদি আমার হইতো তা আমার কথা শুনলো না কেন ও?
ভুল তো করেছে, কিন্তু এখন আর কি করার আছে বলুন?
ও সুরের বাচ্চা, ও বৈদ্যুর বাচ্চাকে তো আমি বলেছিলাম ওই মেয়েটার সাথে আমি বিয়ে দেবো, তো ও সুরের বাচ্চা খান কি ছেলে, ও ছুরি টাকা বালি পালিয়ে গেল কেন?
বৌমা হয় আব্বা ছুরি বললো না।
খান কি ছেলে ভাই শালা, তোকে তো আমি বলেছিলাম যে আমি ওর সাথে বিয়ে দেবো, তো বালি পালিয়ে গেল কেন ওকে?
ও আব্বা, ও পাখির আব্বা বিয়ে রাজি হয়েছিল না আমার সাথে বিয়ে দেওয়ার লেগে। এই তো রাজি হয়েছিল না, রাজি হয়েছিল না, তো তুলি পালালি কেন কে? তাই না বটে বড়া, কাকি আর কাকিমা তো রাজি ছিল, তা বালি পালানোর দরকার কি ছিল বে তোর? সব জেনে শুনে না জানার ভান করিস না ডিম, বুঝলি তো? তুই তো সবই জানতিস, বিয়ে দিতে রাজি হয়েছিল না বলি তো পালিয়ে গেলাম।
ওলি শালা, তাইলে সে উল্লু ঘন মুখ তো। হ্যাঁ বে ডিম, তোর কাছে যখন গেলাম তুই তো বললি আমি কিছুই জানি না বে, এখন তো বলছি সবই জানিস তো।
বে তোমাকে ফাঁসাবে বলে লিয়ে এলি নাকি এরু? তোকে আমি বলেছিলাম মেয়েটাকে লিয়ে পালা। না না, আমি তো নিজেই লিয়ে গেলাম।
আর নিজে লিগে গেলি তা নিজে একটা বাড়ি ঘর করে সেরে থাকা, এরু কি কারণ মারাইতে এইছিস বে?
কাকা বাবু, নিজের ছেলের প্রতি এত অন্যায় এত জুলুম করেন না। একটা ছেলে একটা মেয়ে যখন তারা 18 বছর পেরিয়ে যায় তখন তারা সাবালক হয়ে ওঠে, আর তারা তাদের ইচ্ছা মতো তারা নিজের জীবনযাপন করার তাদের অধিকার থাকে। আপনার জ্ঞানমান ছেলে বিয়ে করেছে, তো এখন কিছু করার নেই, আপনি জায়গা দেন বাড়িতে।
কখনো না, কোনোদিনও না, ওকে আমি বাড়িতে জায়গাই দেবো না। ওকে আমি দরকার পড়ে তেজ্য পুত্র করবো, তা বলি ওকে আমি বাড়িতে জায়গা দেবো না।
আব্বা গো, আজকে যদি তুমি আমার জায়গায় থাকতে আর আমি তোমার জায়গায় যদি থাকতাম আমি মেনে নিতাম। তার কারণ যে ভালোবাসে সেই জানে ভালোবাসার মানুষটাকে হারানোর যন্ত্রণা কতটা। আমি পাখিকে আমার জীবন থেকে কখনো কোনোদিন আমি হারাইতে দিতে পারবো না বাবা, তাতে তুমি আমাকে মেনে লাও আর না লাও। তার কারণ পাখি আমার সোনার বউ, সে তার বাবা মার ভালোবাসা ত্যাগ করলো, ঘর ত্যাগ করলো আমাকে ভালোবেসে, আর সেই ভালোবাসার মানুষটা লেগে আমিও ত্যাগ করলাম। ভালোবাসাটা কি খুবই অন্যায় জিনিস বাবা?
আমি অত শত বুঝি না, তোর এ বাড়িতে জায়গা হবে না, তুই চলে যা, ওই মেয়েটাকে লিজি যেখানে খুশি।
I I রে, তুই আমার একটা ছেলে রে, কত শখ করলাম, কত আশা করলাম, ধুমধাম করে বিয়ে শাদী দেবো রে। ব্যাংক পার্টির বাজনা বাজবে, 200 লোককে আমি ক্যাটারিং সিস্টেম করি আমি ভালো মন্দ খাওয়াবো রে। সেই তো আমার একটা ছেলে রে, আমার বড় আশায় বড় ছাই দিলি রে।
ওকে চলে যেতে বল আমার চোখের সামনে থেকে, আমি ওর পুরা মুখ দেখতে চাই না। আর আজ থেকে জানবো আমার ছেলে মরে গেছে।
কাকা, এত নিষ্ঠুর পাষাণ হৃদয় বাবার মতো কথাবার্তা বললো না তো, তোমার মুখে কথা শোভা পায় না। বাবা তো বাবাই হয়, বাবা কখনো ভাইরা ভাই হয় না, আর বন্ধু হয় না, আর ভাই হয় না, বাবা বাবাই হয়। অন্তর বাবা হয়ে ছেলেকে তার পরিচয়টা তো দাও যে তুমি তার বাবা, সে নাইলে অন্যায় করেছে, তুমি কি অন্যায় করবে?
তোমাকে জ্ঞান দিচ্ছি নাকি ডিম?
আপনার মতো জ্ঞানী গুণী লোককে জ্ঞান দেওয়ার সাহস আমার নেই, যা সত্য তাই বললাম।
সত্যের গোষ্ঠীর গুদ মারিবে আমি। সত্যি যদি আমি ওর বাবা হতাম বে, ও আমার কথা শুনতে বে, ওই মেয়েটাকে পালাইতো না বে, আমাকে দশের সামনে অপমানিত করতো না বে। ও সুইরের বাচ্চা শালো ওই আমাকে বাবা বলি মানেই না বে, আমি যে ওর বাবা সেইটুকু আর জ্ঞান নাই বে। জ্ঞান যদি থাকতো ওকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে খাইয়ে দাইয়ে বড় করলাম, মানুষ করলাম, আমারও তো একটা অধিকার আছে বে ছেলের প্রতি। ও শালো বৈদ্যকে আমি কি বলেছিলাম যে তুই দেখি শুনি ভালো জায়গায় বিয়ে দেবো, তো ও এই কাজ করে দিল হরাম করিয়ে।
হারাম করে করবে না, এখন মধু পেয়েছে, মধু চুষবে।
ওই মধু চুচি খাকগু, ওকে আর এই বাড়িতে আমি জায়গা দেবো না।
10 মাস 10 দিন তোকে গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখালাম রে, আর সেই তো আমার আলো দেখানো ছেলে আমাদের চোখে মুখে কালি মাখিয়ে দিলি রে।
ও শালো বৈদ্য তো কালি মাখাবার জন্যই তো জন্ম নিয়েছে আমাদের কক্ষে। শালা এইটুকু বাঁদরের বাল তোর পেটে পেটে এত বুদ্ধি বে, বিয়ে করলিলি রাত্রে মনে হয় শুয়ে থাকলি মনে হয় সিটিং সিটিং করতে লাই।
ছি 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 কাকা, এই কথা ছেলেকে বলতে নেই গো।
এ তুই চুপে ফাদা কপালি ছোঁড়া। যে ছেলে মেয়ে বাবা মার কথা না শুনি নিজে নিজে বিয়ে করলাই তারা কিসের লেগে করবে? ওই সিটিং সিটিং করে বলি করবে।
ছি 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 ছি।
মানুষ শালা খানকি ছেলে সুইরে বাচ্চাকে। সত্যি কথা বললি সবারই গায়ে ফোসকা পড়ে। বাবা মা যখন দেখি শুনি বিদায় তখন বাবা মার জন্য দেয় যে আমাদের সংসারের কাজকর্ম করবে বলি, আর যখন ছেলে মেয়ে নিজে নিজে বিয়ে করলে তখন সিটিং সিটিং এ লেগে করবে।
পালিয়ে আয় রে মারা ডিম, এ জায়গা দেবে না।
জায়গা তোকে হোল দিবে বে, তোকে জায়গা দেবে, তোকে কিছুই দেবো না বে।
তুই বাপ লয় রে, তোরা মা আমি গো, তোরা খানকি ছেলে, তোরা সুরের বাচ্চা। বাপই যদি হতিল বে, এই বউ মাতে তোর কাছে এত নোংরা নোংরা কথা বলতে পারতিস না, শালা গুদুম ভাতারির বেটা। তোর মায়ের পাকানটা মনে হয় আস্তে আস্তে গন্ধ করতো, সেই জন্য তো খানকি ছেলে এত বৈদ্য হারামি হয়েছিলি। নাহলে আমি তো নিজের ছেলে ভালোবাসা করে নাহলে বিয়েটাই করেছি, দু একটা অপমান যা করলি করলি, এবার মেনে নিবি, তা না উল্টো পাল্টা ভাষা খারাপ করছি শালা কুকুর ভাতারির বেটা। এই ছোড়া, এই বাপকে তখন থেকে অত নোংরা নোংরা ভাষা খারাপ করে গাল দিচ্ছিস কেন রে তুই? বাপ লয়, ও শালো, ও শালো আমাবস্যা পূর্ণিমা রাতে হয়েছিল, সেই জন্য তো বৈদ্য ও শালো।
বেরোবে খানকি ছেলে আমার বাড়ি থেকে, শালা শালা অস্ট্রেলিয়া গায়ের বাচ্চা, বেরো আমার চোখের সামনে থেকে।
গেছি ভাই গেছি, তুই মুখের দিকে আর কোনোদিনও তাকাবো না বে, তোর বাড়িতে ফিরে আইবো না।
ফিরতে হবে না বে শালা, পালা।
এ পাইছো ভাই পাইছো, ঝগড়া ঝামেলা করি না পাইছো। না না ওগুলো বাপ, শালা বৈদ্যের বাচ্চা, বৈদ্য শালা খান কি ছেলে, শালা বিজি মুকু, শালা হুড়ের মুকু, শালা হুড়কু মুকু, শালাটা ভালোবাসা করে বিয়ে করেছি তাও মানতে পারবে না শালো। এ পাইছো ভাই, তুই আমার বাড়িতে যেয়ে থাকবি পাইছো।
পালাবে আমার চোখের সামনে থেকে শালা।
মাংমানি ভাই আমার, তুই বাপ, তুই জীবনে দেখবি তোকে আমি মরে গেলে তুই চিতাতে আগুন দিতে যাবো না শালা দেখে নেবে।
দিতে হবে না রে শালা, আমার চিতাতে আগুন, তোর মতো এরকম ছেলে আবার হাজারটা তৈরি করে দেবো আমি।
তৈরি করবি মাংমানি ভাই, তোর মুখে আগুন দেবে না, তোর পুঙায় ভাই হয়ে দেবে দেখবি সেই ছেলে। চলো বাকি চলো, এখানে আর এক মুহূর্তে থাকবো না, চলো। ওগো, ওকে এইভাবে অপমান করে তাড়িয়ে দেওয়াটা মনে হয় ঠিক হইলো না গো।
কোথায় আর যাবে, ঘুরি ফিরি সেইখানেই আসতে হবে। শালা বৈদ্যুর বাচ্চাকে একটু শিক্ষা দিলাম, কে কদিন কার বাড়িতে রাখবে, সেই বিকাশ দত্তর বাড়িতে এসে থাকতে হবে। শালাকে জীবনে চাইতে বেশি ভালোবাসতাম, আমার কথা শুনলো না ও শালো।
ওগো, ওই মেয়েটাকে ফাপড়ে ফেলে দিয়েছিল গো, না হলে ও এই কাজ করার ছেলে লয়, আমার ছেলে আমি জানি না।
ফাপড়ে তো ফেলে দিয়েছে, এবার পাঁপড় খেয়ে দেখুক শালার মুখ হাত পাবে ছিঁড়ি ছিঁড়ি যাক, তাহলে বুঝতে পারবি ভালোবাসা করার কি জ্বালা। কটা দিন যেতে যাও, সেই বিকাশ দত্তর পায়ের তলাতে এসে আবার পড়তে হবে ওকে। থাকবে কোথায়, জায়গা দিবে কে?
একদম মন খারাপ করবি না বুঝলি তো বন্ধু। আমি বুঝতে পারিনি যে তোর বাপ তোকে ওইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, তাহলে তোকে নিয়ে গেতাম না, ডাইরেক্ট তোকে আমার বাড়ি নিয়ে আসতাম। তো দেখলি তো, নিজের কানে শুনলি তো কিভাবে ভাষা খারাপ করলো, আমি তো অবাক হয়ে গেলাম আমার গাল শুনে। ওই রকমই লোক রে আমার বাপ, পাক্কা হারামি শালা সুরে বাচ্চা, তুই জানি না ডিম। যেদিন থেকে বসমতিতে পড়েছি সেই দিন থেকে শালা আমার উপরে জুলুম জানিস। এক এক সময় চেতেছি শালা কলা গাছে গলায় দড়ি দিয়ে ঝুলি, কিন্তু তবুও দিইনি কো জানিস। মনে মনে ভাবতাম আজকে আমার বাপ খারাপ আছে কাল ভালো হবে, আজকে খারাপ আছে কাল ভালো হবে, ও শালা কোনোদিন ভালো হলো না রে। শালা বৈদ্য আমার জানের উপর দিয়ে মই চালিয়ে দিল রে ডিম। ও শালা বৈদ্যকে বাবা বলতো বিবেকে চরম চরম করে আটকায়। এখন তোর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, যতদিন আমি বেঁচে আছি বুঝলি তো ভাই। কন্ট্রোলের মাল আদা সব বস্তায় লাটানোই আছে, বৌদি রান্না করবি আর খাবি না, কোনো টেনশন করবি না। বালের আবার টেনশন কিসে, বাড়া ভালোবেসে সবাই বিয়ে করে, কারো দুঃখ হয় কারো সুখ হয়। আজকে নাহলে তোর এখন দুঃখ আছে, কাল ঠিক একদিন না একদিন দেখবি তোর ঠিক সুখ হবে বুঝলি তো। আর নদীর এক কুল ভাঙে আর এক কুল গড়ে। সবই বুঝলাম রে ভাই, এক এক সময় পাখির মুখ পানে তাকিয়ে নিজেকে খুব খারাপ লাগছে রে, যে যাকে ভালোবেসে বিয়ে করে আপন করে বুকে টেনে নিলাম, তারও বাবা মা তাকে পর করে দিল, আমারও বাবা মা আমাকে পর করে দিল, এইটাই আফসোস। দেখ Futo, তুই হচ্ছিস বেটা ছেলে পুরুষ মানুষ, বুকে ধৈর্য রাখ আর হুঁকিয়ে কাজকর্ম কর, দেখ একটা জায়গা কিনে ঘর বাড়ি করে তোর বাপ শালোকে দেখা যে আমিও নিজের ধুনে মুততে পারি। হ্যাঁ তা তো করতে হবে, নিজেকে খেটে খুঁটে ঘর বাড়ি করতে হবে, নাহলে কে সারা জীবন জায়গা দেবে বল? তুই আজকে নাহলে আয় বড় আছিস, কালকে বিয়ে শাদী করবি, তোরও তো এই ঘরটা দরকার হবে বল। এখন তো আর করছি না, এখন 2-4 বছর কোনো বিয়ে করবো না, তোরা ঘরে শুবি আমি বারান্দায় শুবো, নো টেনশন। শালা তুই বন্ধু হয়ে বাপের পরিচয় দিচ্ছিস তবে তো। তো বন্ধু হয়ে এত উপকার করবে আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি বে। সো ভেরি নাইস বন্ধু তুই আমার। বন্ধু ভালো পেলাম, বউ ভালো পেলাম, কিন্তু ওই তো শ্বশুরটা আর আমার আব্বাটা ভালো হইল না। মানুষের 5টা আঙুল যদি সমান হইতো না তাহলে তো দুনিয়াটা উলট পালট হয়ে যেত কবেই। ভালো খারাপ মানুষ পৃথিবীতে আছে বলেই পৃথিবীটা চলছে, বুঝলি তো। যেদিনকে ভালো মানুষগুলো থাকবে আর খারাপ মানুষগুলো সবাই মরে যাবে, সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব মানুষ মরে যাবে। মিচি করে। হ্যাঁ রে ভাই হ্যাঁ, মিচি করে লয়, এটাই সত্যি করে। তুই চিন্তা ভাবনা করে দেখ, পৃথিবীতে সব মানুষ যদি ভালো হয়ে যায়, আর সব মানুষ ভালো হয়ে যাওয়া মানে বুঝতে পারছিস তো তারা ভিতরে ভিতরে কি আলোচনা করবে। তারা ভাববে যে এই পৃথিবীতে কিসের জন্য এসেছি মানুষ হয়ে, আল্লাহ তো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে যে কোনো একটা কারণ নিশ্চয়ই আছে। আর এই কারণ খুঁজতে গিয়ে মানুষ যখন সত্য জিনিসটা জানতে পারবে যে এটা একটা খেলাপাতির দুনিয়া, আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছে একটা পরীক্ষা নেবার জন্য। আর সে যখন ভালো মানুষ হবে তখন পরীক্ষার সম্বন্ধে কি ফলাফল পাবে জানিস? কি ফলাফল পাবে? ফলাফল এইটাই পাবে যে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানেই হয় না। ঘড়ির সেকেন্ডের কাঁটা যতবার ঘুরছে টিক টিক করে ততবার তার মৃত্যু এগিয়ে আসে। আর এই সেকেন্ডে সেকেন্ডে সে দুনিয়ায় বেঁচে থাকা মানে পাপের সাথে লিপ্ত হয়েছে। তা সে যখন সৎ আর ভালো মানুষ হবে সে তো দুনিয়াতে আর খারাপ কাজ করতে চাবে না, তখন সে আল্লাহর কাছে নিজেকে সমর্থন করে দেবে, সে নিজেই মরে যাবে। সে ভেবে দেখবে এই দুনিয়াতে যত বেঁচে থাকবো তত আমি পাপ করছি, তার মানে আগে থেকেই মরে যাওয়াই ভালো। তাই কি তোকে বলছি, ভালো মানুষ যারা হবে না তারা আগে থেকেই মরে যাবে। আর তোর বাপের মতো বৈদ্য হারামি যারা হবে তারা দগদি দগদি বেঁচে থাকার চেষ্টা করবে দুনিয়াতে পাপ করার লিগে। ঠিকই বলেছিস মারা তো। মানে গোটা মরছেও না যে বাড়ি ঘর লিয়ে নেবো থাকবো আর আমাইস করি। ওরা মরবে, ওরা তো দুনিয়াতে পাপ করতে এসে যাবে, ওরা কোনোদিনই মরবে না। ভালো মানুষের জান যাবে ঘুমানো অবস্থাতে, বুঝলি তো? নিঃশ্বাস ফেলবে একবার আর টানার সময় আর নিঃশ্বাস টানতে পারবে না, পুট করে মরে যাবে। আর তোর বাপের মতো যারা বৈদ্য হারামি হবে তাদের কিভাবে মৃত্যু হবে জানিস? কঠিন মৃত্যু হবে। ওরা মরতে মরতে ঘুরে আসবে, হসপিটালের বেডে শুয়ে 8 বোতল স্যালাইন টানবে, বাথরুমে যেয়ে পেশাব করতে যাবে স্যালাইন বেরিয়ে চলে যাবে, কষ্ট পাবে কিন্তু মরবে না। এতদিন তোর সাথে মিশলাম, আজকে বুঝতে পারছি তোর কোনো প্রকৃত জ্ঞান বুদ্ধি বে। আমার হলো না এরকম জ্ঞান বুদ্ধি। বেশ ঠিক আছে, যাকে সব কথা বাদ দে, আমি তোদের লেগে বাজার থেকে চারটি খাবার নিয়ে আনি। বৌদিরও খিদে লেগেছে, তোরও খিদে লেগেছে, কি খাবি বল নিয়ে আনবো। কি খাবা কি গো পাখি? কি খাবো, তুমি যা খাবে সেটাই আনতে বলো। পরোটার মিষ্টি আনতে বলবো? বলো। দুটো করে চারটে মিষ্টি নিবি আর 200 পরোটা নিবি। হ্যাঁ ভাই বেশ ঠিক আছে, তাহলে তোরা বস, আমি আসছি। হ্যাঁ বাজার থেকে। বেশ যা। পাখি বলো। নেহাত ডিম আমাদেরকে আশ্রয় দিল, তাই নাহলে উড়ি যাই যে কোন ভাগারে পড়তাম সুগুনিতেও টের পেত না। তাই না বটে গো।